মাইক্রোফোন আইন নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের আমাদের কাউলীবেড়া একাডেমির খেলোয়াড়রা এবং ভাঙ্গা বিএফসি ক্লাবের মধ্যে একটি প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হবে। আমরা আগামী হয়তো 10-12 দিনের মধ্যে একটা টুর্নামেন্ট ছাড়তে যাচ্ছি, আবেশ এবং রাব্বি স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2025 উপলক্ষে। তো আজকে আমাদের যে প্রীতি ম্যাচটা রয়েছে, আমি আশা করি যে আমাদের ভাঙ্গা বিএফসি ক্লাবের যারা রয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করব যে তারা যেহেতু আমাদের মাঠের আজকের মেহমান, যারা কাউলীবেড়া একাডেমির ফুটবলার রয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করবো যে ওরা যেহেতু আমাদের মাঠের মেহমান, ওদের সাথে এই ধরনের কোনো খারাপ আচরণ যেন না করা হয়, যে ওরা খেলার মধ্যে মনক্ষুণ্ণ হয় এবং এই নিয়ে আলোচনা করে। খেলা হার জিত থাকবে, পরাজয় থাকবে, এটাই স্বাভাবিক। তবে খেলা দুই দলের প্লেয়ারদের কাছে আমরা অনুরোধ করবো, যারা দর্শক রয়েছে মাঠে, হয়তো দর্শক আরও আসবে, তারা যেন প্লেয়ার নৈপুণ্য দেখতে পারে এবং বৈধভাবে যেন ট্যাকেল করা হয়, কোনোভাবেই যেন পিছন থেকে অবৈধভাবে ট্যাকেল না করা হয়। আমি সবার প্রতি অনুরোধ রাখবো, কারণ যেহেতু একটা প্রীতি ম্যাচ, টুর্নামেন্টের ম্যাচ না, সৌহার্দ্যপূর্ণ আচরণ আমি দুই দলের খেলোয়াড়দের কাছেই আশা করি। এই দলে অভিজ্ঞ খেলোয়াড় আবু সাইদ অত্যন্ত ভালো একটা ছেলে, আমি ওর খুব ভালো, মন থেকেই খুব ভালো জানি এবং ও খুবই ভালো খেলোয়াড়। আমি আশা করবো যেহেতু সাইদ এই দলের ক্যাপ্টেন, ওরা যেন ভালো নৈপুণ্য দেখায়, এটা আমরা চাই। এবং আমাদের মাঠের কিছু নিয়ম কানুন আছে, সেটা হলো যে ডাইরেক্ট ফ্রি কিকে, মানে এখান থেকে ডাইরেক্ট ফ্রি কিকে কোনো গোল হবে না, সেন্টার থেকে, মানে সেন্টার যখন আমরা উদ্বোধন করবো তখন এখান থেকে ডাইরেক্ট ফ্রি কিকে কোনো গোল হবে না। আর একটা বিষয় হলো যে কর্নার কিকে কোনো অফসাইড নাই, ডাইরেক্ট থ্রুতে কোনো অফসাইড নাই, আর সেহেতু গোল যদি টাচ না হয় সেটা গোল হবে না। আর একটা বিষয় হলো যে বল অফসাইডে যদি কোনো প্লেয়ার থাকে, যদি বল এখান থেকে মারা হয়, সে যদি মুভ নাও করে তাও কিন্তু সে অফসাইড হবে না। এটা হলো আমাদের মাঠের কিছু নিয়ম কানুন। মাঠটা আমাদের ছোট, এই জন্যই আমাদের কিছু নিয়ম কানুন এখানে আছে। তো আশা করি যারা আমাদের ভাঙ্গা বিএফসি ক্লাব এবং কাউলীবেড়া ফুটবল একাডেমির মধ্যে যে ম্যাচটা হবে, সুন্দর একটি ম্যাচ হবে এবং আমি আশা করব যাতে সুন্দরভাবে আজকের এই খেলাটা শেষ হয়। যখন খেলা হবে 30 30 60, 10 মিনিট হলো মানে রেস্ট। তো যাই হোক, সাইড সম্বন্ধে আবু সাইদ কোনো কমপ্লেন আছে? ও যে যেভাবে আছে ঠিক আছে না? আচ্ছা যাই হোক, যেহেতু ওরা মেহমান, ওরা সাইড নেবে এবং বল নেবে। তোমরা 9টা রাখো, ওরা 9টা প্লেয়ার থাকবে, বাকি যারা আছে মাঠের মধ্যে বাইরে চলে যাও। আর দুইজন খেলোয়াড় দুই সাইডে দিয়ে দাও, যাতে আমি ইয়া দেখতে পারি আর কি। অফসাইড আমি ধরবো না, কিন্তু থ্রোটা যেন আমি দেখতে পারি সাইড লাইনে। হ্যাঁ হ্যাঁ, ওটা তো থ্রোটা দেখে দুইটা প্লেয়ার দিয়ে দাও বাইরে। হ্যাঁ, তাহলে সবাই সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। তবে খেলা আমরা এখনই শুরু করে দেবো।